নমস্কার বন্ধুরা, stay with Munni র আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। তো আজকের ব্লগটা শুরু করছি ওম সোনার অন্নপ্রাশনের এই যে প্যান্ডেল তৈরি করা হবে সেটা দিয়েই। প্যান্ডেল তৈরি করতে এসে গেছে। গতকাল রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টির পরে আজকে উঠোনটা একটু শুকিয়েছে আর সেই অবস্থাতেই প্যান্ডেল তৈরি হবে।
সারাদিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, ওই যে সব ক্লিন করে ফেলেছি। এবার শুধু নতুন বেড কভার টভার সব পাতা বাকি। আর এখন 4টে বাজে, এখন ভাত খেয়ে আসলাম। ওম সোনাও ঘুম থেকে উঠে গেছিলো অনেক আগে, ওকে নেওয়ার কেউ নেই, এই জন্য বসেছিলাম। আবার মানে ঘুম পাড়াচ্ছে, আবার কাজ করছি, এইভাবে করতে করতে 4টে বেজে গেছে আজকে মানে ভাত খেতে। তো এখনও প্রচুর কাজ রয়েছে, এই যে সব কিছু পরিষ্কার করে ফেলেছে, একদম নিট অ্যান্ড ক্লিন। সব কিছু নিট অ্যান্ড ক্লিন না হলে আমার অনুষ্ঠান বাড়ি মানে কাজ মানে অনুষ্ঠান অনুষ্ঠান মনে হয় না, মানে কোথায় একটু নোংরা থাকলো, কোথায় কী হলো, এসব মনে হয়।
এর আগে মুদিখানার বাজার অর্ধেক কেনাকাটি করেই ফেলেছিল ওর বাবা। তারপরে আমরা গেলাম হচ্ছে সবজি হাটে। আর সবজির এই হাট দেখতে আমার যে কি ভালো লাগে, কত রকম সবজি ওঠে, মাছ ওঠে, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো আমরা চলে গেছি এবার বাজারে। আর এই যে এখানে কেনাকাটি করছি, এখানে ফ্রাইড রাইসের যে সবজিগুলো, স্যালাডের যে সবজি, পেঁয়াজ, রসুন, আদা, এই সমস্তগুলো কেনা হবে আর বাড়ির জন্য কিছু সবজি বাজার। তো সেটা করতে করতেই আমাদের প্রায় অনেকটা রাত হয়ে গেছে। আর এখানে ওম সোনাকে রেখে এসেছি বলে মানে একটু টেনশানও হচ্ছিল কত তাড়াতাড়ি আমরা বাড়িতে যেতে পারি।
লেবু কি গুনে নিতে বলেছিল?
আগের মতো ফ্রি আর আমরা এখন নেই। মাঝে মাঝে ভাবি যে যখন খুশি তখন বাড়িতে গেলাম, রাত 9টা 10টা কোনো ব্যাপার না, কিন্তু এখন আর সেটা হয় না। এই যে আমাদের সবজি বাজার কেনা কমপ্লিট। তারপরে বাড়ি এসে দেখি ওম সোনা মার কাছে ঘুমিয়ে পড়েছিল। আর এখন যেটা করছি এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি সমস্ত ঘর বাড়ি সব ক্লিন করে নিয়েছি। আর ঘর বাড়ি ঝাড়া ঝাড়ি এই হলো আমাদের গ্রামেতে অনুষ্ঠানের প্রধান একটা উপকরণ, যেটা শহরে হয়তো পাওয়া যায় না। ওমসোনাকে এখানে শুয়ে দিয়েছি, ফুল হাতা জামা প্যান্ট পরা হয়েছে, কারণ গতকাল বৃষ্টির পরে প্রচুর ঠান্ডা হয়ে গেছে ঘরটা। আর ওমসোনা এখন মেডিসিনগুলো খাচ্ছে, আর সেই সঙ্গে ওর ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, কারণ বাইরে যথেষ্ট ঠান্ডা। আর ওমসোনাকে টাক করানোর পরে ভীষণই খারাপ লাগছে বলে আমাদের মনে হয়েছে, তাই জন্য বারবার মনে হচ্ছে ইস কেন চুলটা কেটে দিলাম। তো এখানে রুম ডিপ ক্লিনিং করেছি, আর তারপরে যত ফটো ফ্রেম ছিল সেগুলো ক্লিন করে করে এবার আরন আর আমি মিলে ঘরে লাগিয়ে দিচ্ছি। আর দেখো আমার হেয়ারটা কাটিং করার পরে কতটা ছোট হয়ে গেছে, কিন্তু এটা আমার বেশ কমফোর্টেবল লাগছে। খুব তাড়াতাড়ি শ্যাম্পু করা হয়ে যাচ্ছে, আঁচড়ানো হয়ে যাচ্ছে, যেমন খুশি স্টাইল করে চলে যাচ্ছি। আর এদিকে হয়েছে আরেক জ্বালা, আরনের আবার ওই দিন থেকে এক্সাম। সেদিন তো বলেছিলাম যে ওর এক্সাম আর কি শুরু হবে। একটা সুখবর হয়েছে এটাই যে ওর এক্সামটা পিছিয়ে তার পরের দিন থেকে হয়ে গেছে, অর্থাৎ 10 তারিখ থেকে। সুতরাং আমাদের একটু সুবিধা হলো, কিন্তু ওকে প্রিপারেশান তো নিতেই হয়। তো এখন যাচ্ছি ওম সোনার জন্য একটা সোনা কিনতে। আগে একটা ব্লগে দেখিয়েছিলাম যে ওম সোনার জন্য সোনা কিনতে পারছি না, বহু কষ্টে একটা সোনার চেন আমরা কিনতে পেরেছি। এখানে দেখো দুটো চেনই খুব পছন্দ হচ্ছিল, তো তার মধ্যে এই পরের এই চেনটা আর কি সিলেক্ট করলাম ওম সোনার জন্য। তো আজকে সকালবেলা এসছি, এখন প্রায় 10:30 মতো বাজে। আমি আর ও একটা চেনটা আর কি নেওয়ার জন্য। আগে একটা আমাদের সোনার কিছু ঘরে আর কি বাড়তি সোনা ছিল, সেগুলো দিয়েছি, আর কিছু হ্যান্ড ক্যাশ দিতে হয়েছে, দিয়ে এইখান থেকে আর কি সোনাটা নিলাম আর কি, ওর ওম সোনার চেনটা। ওম সোনাকে চেন দিতে পেরে আমরা মা বাবা হিসাবে দুজনেই ভীষণ পরিমাণে খুশি, আর যেটা আরনের বেলাতে হয়নি। এবার চলে এসেছি আমি কালকে কি কি পরবো সেগুলো সবাইকে দেখাতে। এই যে গয়না আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমি কালকে পরবো, মানে পরের দিন ওমসোনা অন্নপ্রাশনের দিন, তাই আজকে থেকেই সমস্ত বের করে রেখে দিলাম। আর দুপুরে আজকে জানো তো নিরামিষ খাওয়া দাওয়া করেছি, কারণ ওমসোনাকে তো নারায়ণ পুজোর প্রসাদটা দিয়ে তারপরে আমরা ওর মুখটা এঁটো করব, সেই জন্য আজকে নিরামিষ খাওয়া হয়েছে। আর রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করিনি, খুব তাড়াতাড়ি রান্না করেছি আজকে। পনিরের তরকারি, ভেন্ডি আলু ভাজা আর সিদ্ধ দিয়েছিলাম আলু পটল।
আজকে ওমসোনাকে প্রথমবার অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, কারণ ওর কাশিটা সেরকমভাবে কমছে না, হঠাৎ হঠাৎ মাঝে সাঝে কাশছে। আর যেহেতু আমরা কোনো শিশু ডাক্তারকে ওকে দেখাইও নি, তো একটু চেক আপের দরকার ছিল, ওয়েট টোয়েট ঠিক আছে কি না, তো ওই জন্য নিয়ে গেলাম। আর কালকেই ওমসোনার হচ্ছে মানে অন্নপ্রাশন, বহু প্রতীক্ষিত দিন একটা, অনেক দিন ধরে এই দিনটার জন্য অপেক্ষা করে আছি, যেন ভালোভাবে হয় সেই জন্য চিন্তা করছি। আর সমস্ত কাজকর্ম গোছানো হয়েছে, অল্প কিছু জামা কাপড় এই যে আছে, আর বাইরের দিকটা সব মানে করে নিয়েছি। আর যা যা ড্রেস পরবো সমস্ত কিছুই তো গোছালাম। আর হচ্ছে বিকাল থেকেই ননদরা চলে আসবে, মানে সন্ধ্যার পর থেকে, তারপরে হুলস্থুলু কাণ্ড একটা শুরু হবে। তো আজকে আমি মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, কারণ বাড়িতে কোনো শুভকর্মের দিন নাকি আর কি শ্যাম্পু না করাটাই ভালো, যতটা পসিবল হয়। আমি তো প্রত্যেক কাজে করি, কিন্তু কালকে যেহেতু খুব সকালে পুজোয় বসবে ঠাকুরমশাই, সেই জন্য কিন্তু অত সকালে শ্যাম্পু করা পসিবল হবে না, তাই আজকে শ্যাম্পু করে নিয়েছি। আর আজকে আর কি নিরামিষ রান্না হয়েছে, পনির রান্না করেছি, ভেন্ডি আলু ভাজা, এসব খুব তাড়াতাড়ি রান্না করে বাজারে গেছি দুবার। আর ওম সোনার জন্য একটা সুন্দর একটা চেন উপহার দিতে পেরেছি অনেক কষ্ট করে। আসলে আমাদের পক্ষে এত বড় একটা অনুষ্ঠান করে তারপরে আবার একটা সোনার জিনিস কেনা তো সত্যিই পসিবল না। তবে বাড়িতে কিছু জমানো সোনা ছিল, সেটাই আর কি ভেঙে আর কিছু নিজেরা দিয়ে তাই করেছি। যাই হোক, ব্লগটা কন্টিনিউ করছি।
দীর্ঘ 8 ঘন্টা ধরে আমি চেষ্টা করলাম, মানে আধা ঘন্টা ধরে এই নোজপিনটা খোলার জন্য। এটা খুলে আমি ভাবছিলাম এইটা পরবো, কিছুতেই পারলাম না। নোজপিন খোলার যে সহজ কি পদ্ধতি আছে সেটাও আমি জানি না। এই যে এইটা খুলে বোঝাতে পারছি কিনা জানি না। ভাবলাম একটা নতুন নোজপিন কিনি। এই নোজপিনটা লকডাউনের সময় আমি ধান শুকাতে গিয়ে মানে ধান নাড়ছিলাম আর এইভাবে শাড়ি দিয়ে দিয়ে মুখ মুছছিলাম আর পড়ে গেছিলো ধানের মধ্যে। এইবার হ্যাঁ, আমি পরের দিন গিয়ে টের পেয়েছি যে আমার নাকের নেই, তা খালি নাকে থাকবো, তো ও একটা নাকের কিনে এনে দিল। তারপরে কি হয়েছে, কিছুদিন পরে আমি ধান সেই না কিছুদিন পরে না অনেক দিন পরে না, সেই ধান শুকানো হয়েছে, ভাঙানো হয়েছে, চাল রান্না বা ভাত খাওয়া হয়। মাস তিনেক পরে গিয়ে একদিন ভাতের মধ্যে এক সেই নাকেরটা পাওয়া গেছে। মানে এটা যে একটা কত বড় একটা ভালো জিনিস, মানে ভালো হয়েছিল আমাদের সঙ্গে, এটা কখনো পসিবল হয়ই না, কিন্তু সেটাও হয়েছিল। তো যাই হোক, গল্পটা শেয়ার করলাম সবার সঙ্গে। এরকম আরও ছোটো ছোটো গল্প আছে। তো
পুজো উপলক্ষে আর অনুষ্ঠান উপলক্ষে একটু সাজুগুজু করতেই হয়, তাই না? আজকে পায়ে নেল পালিশটা লাগিয়ে রাখলাম, কারণ পরদিন আর সময় পাবো না। আগামীকালই আর কি পুরোটা আমি আলতা টালতাগুলো পরে নেব। আর আগে এবার এই যে পায়ে নুপুর পরে নেল পালিশটা পরে পুরো রেডি হয়ে নিয়েছি। হাতেও একটু নেল পালিশ লাগিয়ে নিলাম, কারণ আমরা যতই মা হই না কেন কিন্তু মাদেরও তো একটু স্পেশালভাবে সাজতে হবে, তাই না? কত লোক আসবে, উফ আমি যে কত এক্সাইটেড, কত কিছু ভাবছি। বাজার থেকে ফেরার সময় মায়ের আগের দিন যে শাড়ি এনেছিলাম তার সঙ্গে ম্যাচ করে একটা ব্লাউজ আনতে গেলাম, তা ম্যাচ হয়নি, অন্য একটা কালারেরই আর কি একটা ব্লাউজ নিয়ে এসেছি। এটা এবার সেলাই মেশিনে সেলাই করে দিতে হবে। আর এই যে এক এক করে সব গেস্টরা আসা শুরু হয়ে গেছে। আর আনন্দ সারাদিন মানে ফোন করো ফোন করো, মানে পিসিমণিরা কখন আসবে, মানিরা কখন আসবে, এইসব নিয়ে মানে এতটাই তালবাহানা করছে। সে ওর পড়াশোনা তো সব গেল, সারাদিন শুধু ঘুরিয়ে ওড়াচ্ছে। আর এরা এই যে একটা রূপোর গিফট নিয়ে এসছে, আমি পরে গিফটে সবাইকে সব কিছু দেখাবো। একটা ব্রেসলেট নিয়ে এসছে ছোটো মানি, আর সেই সঙ্গে ওই যে সামনে রয়েছে আর কয়েকটা ড্রেস নিয়ে এসছে, সেগুলোই আর কি একটুখানি ভিডিওতে শেয়ার করলাম। তো যাই হোক, এইবার চলে এসছে একটুখানি রূপচর্চা করতে। এখানে একটা প্যাক বানিয়ে মুখের মধ্যে মাখছিলাম, মেখে খানিকক্ষণ ছিলাম, তার মধ্যে ওমসোনা কতবার উঠে গেছে।
বাবা, দুই পিসিমণি চলে এসছে, আনন্দদের আর খোঁজ পাওয়া যাচ্ছে না। আর এই যে ওমসোনাও খাওয়া দাওয়া করছে না, কিছুতেই খাবে না, যত আওয়াজ শুনছে সেই দিকে তাকাচ্ছে। এখন প্রায় রাত 9টা বাজে, এখনও কোনো ঘুম নেই। অন্য অন্য দিন 7:30 8টার মধ্যে ঘুমিয়ে পড়ে। এই দেখো কি করছে। আর আমি এই যে একটুখানি মুখে কোনো রকমে ইয়ে করে আসলাম, এই যে কি করছে বাবা।
আর এইখানে এই যে পুচকে পুচকে ছেলেরা মেয়েরা সবাই মিলে খেতে বসে গেছে রাত্রে ডিনার করতে। আজকে মুগ ডাল, আলু ভাজা, পটল ভাজা, আলু সিদ্ধ, এই সিম্পল রান্নাই ছিল।